নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো Geetajayanti মাহাত্ম্য ও তাৎপর্য। Geetajayanti হচ্ছে ভগবদ্গীতার আবির্ভাব তিথি। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য এই তিথি পালন করা সকলেরই কর্তব্য। মানব জীবনের সার কথাই হলো Shrimadbhagavadgita. 5159 বছর আগে Kurukshetra এর রণাঙ্গনে পরমেশ্বর ভগবান Shrikrishna এর কাছে তার শিষ্যরূপে Arjun আত্মসমর্পণ করার পর মোক্ষদা একাদশী তিথিতে Arjun কে উদ্দেশ্য করে বদ্ধজীবের উদ্ধারের জন্য এই পরম পবিত্র ভগবদ্গীতার দিব্যবাণী দান করেছিলেন। দেহান্তর প্রক্রিয়া, পরমেশ্বরের উদ্দেশ্যে নিঃস্বার্থ সেবার প্রকৃতি এবং আত্মজ্ঞানলব্ধ মানুষের বৈশিষ্ট্যাদি সম্পর্কে Shrikrishna ব্যাখ্যা উপস্থাপন করেন। Geetajayanti হচ্ছে ভগবদ্গীতার আবির্ভাব তিথি। Kurukshetra এর যুদ্ধক্ষেত্রে ভগবদ্গীতার দিব্যবাণী প্রদানের প্রেক্ষাপটটি ছিল অভূতপূর্ব। লক্ষ লক্ষ বীর পাণ্ডব ও কৌরব যোদ্ধা Kurukshetra এর রণাঙ্গনে সমবেত হয়েছিল। উভয় পক্ষের সেনাই প্রাণদান করতে এবং প্রাণ নেওয়ার জন্য তৈরি ছিল। কিন্তু যুদ্ধ শুরুর ঠিক পূর্ব মুহূর্তেই Arjun সম্পূর্ণ কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। তিনি জীবনের সর্বাধিক তাৎপর্যপূর্ণ যুদ্ধটি করার ইচ্ছা হারিয়ে ফেলেন। যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে ভিক্ষাবৃত্তি করে জীবন নির্বাহ করতে চাইলেন। কিন্তু Arjun ছিলেন ভাগ্যবান, কারণ ভগবান Shrikrishna তার সাথে আছেন। Shrikrishna তার সখা, পথপ্রদর্শক এবং তত্ত্বজ্ঞান দ্রষ্টা। কিং কর্তব্য বিমূঢ় যোদ্ধা যিনি তার জীবনে বহু যুদ্ধ জয় করেছেন, তিনি Shrikrishna এর শরণাপন্ন হলেন। অশ্রুসজল চক্ষে, ভীতিপূর্ণ হৃদয়ে এবং কম্পিত কণ্ঠে যথার্থ মার্গ প্রদর্শনের জন্য তিনি Shrikrishna এর সহায়তা প্রার্থনা করলেন। Shrimadbhagavadgita র দ্বিতীয় অধ্যায়ের সপ্তম শ্লোকে Arjun সমর্পণ করলেন ভগবানের কাছে। কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সমুরচেতা যৎ শ্রেয়স্যাৎ নিশ্চিতম ব্রূহি তৎ মে শিষ্যতে অহম সাধি মাম তাম প্রপন্নম। অনুবাদ: কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিংকর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, কি করা আমার পক্ষে শ্রেয় তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। Shrikrishna সকলের শুভাকাঙ্ক্ষী সুহৃদ। যারা তার নিকট আশ্রয় প্রার্থনা করেন তিনি সেই সকল ভক্তের সর্বদা সহায়তা করেন। তার ভক্তদের প্রতি তিনি বিশেষ কৃপা প্রদর্শন করেন। সেই জন্য Arjun যখন Shrikrishna এর নিকট সহায়তা প্রার্থনা করলেন, Shrikrishna তৎক্ষণাৎ Arjun কে সহায়তা করতে অগ্রসর হলেন। Arjun এর বিমূঢ়তার মূল কারণ তার হৃদয়ের অন্ধকারকে তিনি দূরীভূত করে দিলেন।
সকল বেদের জ্ঞাতব্য বিষয় Shrikrishna. ভগবদ্গীতায় Shrikrishna পাঁচটি বিশেষ বিষয়ের কথা বলেছেন: ভগবান, জীব, প্রকৃতি, কাল ও কর্ম। শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায়ের অষ্টম শ্লোকে Shrikrishna তার পরিচয় প্রকাশ করেছেন যে তিনিই পরমেশ্বর ভগবান। অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। আমি জড় ও চেতন জগতের সব কিছুর উৎস, সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন। Shrikrishna কে জানাই হল বৈদিক শাস্ত্রের উদ্দেশ্য। বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য, অর্থাৎ কৃষ্ণই সমস্ত বেদের জ্ঞাতব্য। Shrikrishna আমাদের প্রকৃত পরিচয়ও প্রকাশ করেছেন যে আমরা আত্মা এবং শ্রীকৃষ্ণের অংশ। আমাদের এই পরিচয় আমরা একবার উপলব্ধি করে যদি শ্রীকৃষ্ণের সাথে আমাদের সম্বন্ধ উন্নতি করতে সচেষ্ট হই, তাহলে আমাদের জীবনের সব সমস্যারই অবসান ঘটবে। সর্বদা শ্রীকৃষ্ণের কথা চিন্তন করে নিজ কর্তব্য সম্পন্ন করা। Shrikrishna সর্বদা কর্তব্যকর্ম, বিকর্ম এবং নিষ্ক্রিয় কর্ম সম্বন্ধে বলেছেন। কর্তব্যকর্ম হল সেই সকল কর্ম যা একজন শাস্ত্র মেনে কর্ম সম্পাদন করে। বিকর্ম হল সেই সকল কর্ম যা শাস্ত্রে উল্লেখিত নেই, অর্থাৎ শাস্ত্র বহির্ভূত কর্ম। এবং নিষ্ক্রিয় কর্ম হল কোনো প্রকারের কর্তব্য কর্ম না করা। Shrikrishna Arjun কে উপদেশ প্রদান করেছেন যে ফলের প্রতি কোনো আসক্তি না রেখে সর্বদা তাকে কেন্দ্র রেখে যেন তিনি তার কর্তব্যকর্ম সম্পাদন করেন। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের সপ্তম শ্লোকে Shrikrishna বলেছেন, তস্মাৎ সর্বেষু কালেষু মম অনুসর যুদ্ধ চ ময়ি অর্পতি মনোবুদ্ধি মাম এব ঈশ্বসী অসংশয়। অর্থাৎ অতএব হে Arjun, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো। এভাবে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পণ করে নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। যদি আমরা সর্বদা শ্রীকৃষ্ণকে আমাদের জীবনের কেন্দ্রে স্থাপন করে আমাদের সকল কর্ম সম্পাদন করি, তাহলে আমরা এই পৃথিবীতে আনন্দে বাস করব এবং এই দেহ ও জগৎ ত্যাগের পর আমরা জন্ম, মৃত্যু, জরা এবং ব্যাধিরহিত শ্রীকৃষ্ণের ধামে গমন করে শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হব। শ্রীমদ্ ভগবদ্গীতার 18 অধ্যায়ের 66তম শ্লোকে Shrikrishna প্রতিশ্রুতি দিয়েছেন যে যাঁরা তার শরণে আসেন তাদের কোনো ভয় নেই, পাপ থেকে মুক্তি করে উদ্ধারের দায়িত্ব তার। সর্বধর্মান পরিত্যাজ মামেকম শরণম ব্রজ অহম তাম সর্বে পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ।
অর্থাৎ সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। গীতার এই দিব্যবাণী শ্রবণ করে Arjun এর মোহ দূরীভূত হল এবং তিনি Shrikrishna এর আদেশ অনুসারে কর্ম সম্পাদনের সিদ্ধান্ত গ্রহণ করলেন। Shrimadbhagavadgita র 18 অধ্যায়ের 73তম শ্লোকে Arjun উবাচ নষ্ট মোহ স্মৃতিলব্ধা তৎপ্রসাদাৎ ময়া অচ্যুত স্থিতস্মি গত সন্দেহ করিষ্য বচনম তব। Arjun বললেন, প্রিয় কৃষ্ণ, হে অচ্যুত, তোমার কৃপায় আমার মোহ দূর হয়েছে এবং আমি স্মৃতিলাভ করেছি, আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে এবং যথাজ্ঞানে অবস্থিত হয়েছি। এখন আমি তোমার আদেশ পালন করব। ভগবদ্গীতা হলো রাজবিদ্যা। Geeta হলো বৈদিক শাস্ত্রের সর্বোত্তম রত্ন, একে বলা হয় রাজবিদ্যা, সকল বিদ্যার রাজা। Shrimadbhagavadgita র নবম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে ভগবদ্গীতার মহিমা কীর্তন করে Shrikrishna বলেছেন, রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম প্রত্যক্ষ অবগমম ধর্মম সুখ সুসুখম কর্তুম অব্যয়ম। এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা, সমস্ত গুহ্য তত্ত্ব থেকেও গুহ্যতর, অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্মোপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম। এই জ্ঞান অব্যয় এবং সুখসাধ্য। সকল বৈদিক শাস্ত্র যদি গাভী হয়, তাহলে ভগবদ্গীতা হলো সেই গোদুগ্ধ, অর্থাৎ এটি হলো সকল বৈদিক শাস্ত্রের সারাতিসার। Shrikrishna হলেন দুগ্ধ দোহনকারী, Arjun গোবৎসের ন্যায় সেই দুগ্ধ পান করেছেন। মহামুনি ব্যাসদেব কর্তৃক লিখিত আকারে সেই দুগ্ধ আমাদের নিকট বর্তমানে সহজলভ্য হয়েছে। চিন্ময় জ্ঞানে সমৃদ্ধ এই পবিত্র গ্রন্থ প্রতি যুগের মানুষের চেতনা বিকাশে এক গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করেছে। গীতার মাহাত্ম্য গীতার মধ্যেই নিহিত রয়েছে, যা সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, দেশ, কাল ইত্যাদির কৃত্রিম সীমাকে অতিক্রম করে যায়। ভগবদ্গীতা শুধুমাত্র 5159 বৎসরের প্রাচীন নয়, এটি সৃষ্টির উৎসাকাল থেকেই বিদ্যমান। Shrimadbhagavadgita র চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোকে শ্রী ভগবান উবাচ ইমম বিবস্বতে যোগম প্রোক্তবান অহম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনু ইক্ষ্বাকবে আব্রবীত। পরমেশ্বর ভগবান Shrikrishna Arjun কে বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় জ্ঞানযোগ বলেছিলাম। বিবস্বান তা মানবজাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। কালের প্রভাবে এই জ্ঞান লুপ্ত হওয়ার ফলে আমাদের কল্যাণের জন্য Shrikrishna পুনরায় Arjun কে এই জ্ঞান প্রদান করেন। Shrimadbhagavadgita র চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে ভগবান তা উল্লেখ করেছেন। এবম পরম্পরা প্রাপ্তম ইমম রাজর্ষয় বিদু সকালেন ইহ মহতা যোগ নষ্ট পরন্তপ। হে পরন্তপ, এভাবেই পরম্পরাক্রমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং তাই সেই যোগ নষ্টপ্রায় হয়েছে। কেন Geeta জ্ঞান ভগবান Arjun কে দিয়েছিলেন? শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় তৃতীয় শ্লোকে ভগবান বলেছেন, স এব অয়ম ময়া তে অদ্য যোগ প্রোক্ত পুরাতন ভক্ত অসি মে সখা চ ইতি রহস্যম হি এতৎ উত্তম। সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত ও সখা এবং তাই তুমি এই বিজ্ঞানের অতি গূঢ় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে। মানব সমাজে দুই রকমের মানুষ আছে, তারা হচ্ছে ভক্ত ও অসুর। ভগবান Arjun কে ভগবদ্গীতা দান করতে মনস্থ করেছিলেন, কারণ Arjun ছিলেন তার শুদ্ধ ভক্ত। কিন্তু অসুরদের পক্ষে এই রহস্যাবৃত জ্ঞানের মর্মার্থ উপলব্ধি করা সম্ভব নয়। বরং তারা Shrikrishna কে ভগবান বলে মানতে চায় না, তারা নানা রকম জল্পনা কল্পনা করে, ভুল তথ্য প্রচার করে Shrikrishna এর শিক্ষা থেকে সাধারণ পাঠককে পথভ্রষ্ট করে। অন্যদিকে Arjun বিনা দ্বিধায় Shrikrishna কে পরমেশ্বর ভগবান রূপে স্বীকার করেছেন। তিনি সাত্ত্বিক, তিনি Shrikrishna এর দিব্যস্তর সম্বন্ধে কোনো সংশয় পোষণ করেন না। তাই আমাদের পরম্পরার ধারায় Arjun এর পদাঙ্ক অনুসরণ করে শ্রীমদ্ ভগবদ্গীতার এই মহান বিজ্ঞানের মাধ্যমে যথার্থ মঙ্গল লাভের জন্য চেষ্টা করা উচিত। অসুরেরা Shrikrishna কে জড় প্রকৃতির গুণের অধীন একজন সাধারণ মানুষ বলে মনে করে। তাদের সেই অবিশ্বাসজনিত নিরীশ্বরবাদ খণ্ডন করার উদ্দেশ্যেই Arjun এর মতো শুদ্ধ ভক্তের মাধ্যমে ভগবান আমাদের জ্ঞান লাভ করতে উদ্যত হয়েছেন। অসুর ভগবিদ্বেষী যারা মনে করে ভগবান একজন সাধারণ মানুষ, তারাও হয়তো এভাবে Shrikrishna এর লীলা শ্রবণ করে Shrikrishna কে একজন অতি মানবিক সচ্চিদানন্দময় রূপ ও সম্পন্ন অপ্রাকৃত মায়াতীত গুণাতীত কালাতীত বলে বুঝতে পারবে। ভগবদ্গীতা যুগ যুগ ধরে মানবতাকে আলোকিত করছে। গীতার বাণী শুধুমাত্র হিন্দু বা ভারতীয়দের জন্য প্রদত্ত হয়নি, এই বাণী সমগ্র মানবজাতির জন্য প্রদত্ত হয়েছে। যুগ যুগ ধরে মহান জ্ঞানী ও পণ্ডিতবর্গ সার সম্মুখীন হয়ে এই জ্ঞানরূপী মুক্তার নিকট আশ্রয় খুঁজেছেন। বিশ্বখ্যাত নেতৃবর্গ যথা গান্ধী, চার্চিল, আইনস্টাইন, নিউটন এবং অন্যান্য বহুজন এই জ্ঞানের দ্বারা প্রভাবিত হয়েছেন। ভগবদ্গীতা পাঠের পর একজন হিন্দু উন্নততর হিন্দু হবেন, একজন মুসলমান উন্নততর মুসলমান হবেন, একজন খ্রিস্টান উন্নত খ্রিস্টান হবেন এবং একজন ইহুদি উন্নততর ইহুদি হবেন। সমগ্র পৃথিবীতে ভগবদ্গীতার উপর শ্রীল প্রভুপাদের তাৎপর্য সমন্বিত Shrimadbhagavadgita যথাযথ ভগবদ্গীতার সর্বাধিক বিক্রিত সংস্করণ। 100 লক্ষেরও অধিক Shrimadbhagavadgita যথাযথ গ্রন্থ বিক্রি হয়েছে এবং এই গ্রন্থ 880টিরও অধিক ভাষায় অনুদিত হয়েছে। আমরা Geetajayanti উৎসব তিথিতে ভগবান Shrikrishna এর নিকট প্রার্থনা করি যে তিনি যেন আমাদের সঠিক পথ প্রদর্শন করেন, যাতে আমরা তাকে উপলব্ধি করে ভালোবাসতে পারি। আসুন আমরা Arjun এর নিকট প্রার্থনা করি যেন আমরাও তার ন্যায় Shrikrishna এর নিকট পূর্ণরূপে আত্মসমর্পণ করতে পারি। ভগবদ্গীতা সম্পর্কে কিছু বহিরঙ্গা জ্ঞান। Geeta হচ্ছে সমস্ত শাস্ত্রের সারাতিসার, এমনকি Geeta এমন কিছু আছে যা অন্যান্য কোনো শাস্ত্রে পাওয়া যায় না। মহাভারতের ভীষ্মপর্বের 25 থেকে 42 নম্বর অধ্যায়ের এই 18টি অধ্যায় হলো ভগবদ্গীতা বা গীতোপনিষদ। গীতায় আছে 700 শ্লোক, তার মধ্যে ধৃতরাষ্ট্র বলেছেন একটি শ্লোক, সঞ্জয় বলেছেন 40টি শ্লোক, Arjun বলেছেন 85টি শ্লোক, ভগবান Shrikrishna বলেছেন 574টি শ্লোক। আর পুরো গীতায় 9580টি সংস্কৃত শব্দ আছে। গীতার 18টি অধ্যায় হলো যথাক্রমে প্রথম অধ্যায় বিষাদযোগ, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ, সপ্তম অধ্যায় বিজ্ঞানযোগ, অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, নবম অধ্যায় রাজগুহযোগ, দশম অধ্যায় বিভূতিযোগ, 11 অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, 12 অধ্যায় ভক্তিযোগ, 13 অধ্যায় প্রকৃত পুরুষ বিবেক যোগ, 14 অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, পুরো 1500 অধ্যায় পুরুষোত্তম যোগ, 1600 অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ। গীতার 18টি অধ্যায়ের মধ্যে প্রথম 6টি অধ্যায়কে বলে কর্মশকট, মাঝখানের 6টি অধ্যায়কে বলে ভক্তিষটক, আর বাকি 6টি অধ্যায়কে বলে জ্ঞান ষটক। Geeta পড়লে 5টি জিনিস সম্পর্কে জ্ঞান লাভ হয়: ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল ও কর্ম। যদিও গীতার জ্ঞান 5159 বছর আগে বলেছিলেন, কিন্তু ভগবান চতুর্থ অধ্যায়ে বলেছেন এই জ্ঞান তিনি এর আগেও বলেছেন। মহাভারতের শান্তি পর্বে গীতার ইতিহাস উল্লেখ আছে। এই Geeta জয়ন্তীতে বেশি বেশি করে Geeta পাঠ, Geeta মহিমা শ্রবণ, Geeta দান করুন। তবে দান নিঃসন্দেহে শ্রেষ্ঠ দান হওয়া উচিত। তাই আমরা যদি Geeta জয়ন্তীতে Geeta দান করি তাহলে অবশ্যই সেই দান সর্বশ্রেষ্ঠ দান হবে। গীতাতে Shrikrishna বলেছেন উপযুক্ত সময়ে দান করা উচিত। Shrimadbhagavadgita র 17 অধ্যায়ের 20 নম্বর শ্লোকে তা উল্লেখ আছে। দাতব্যম ইতি যৎ দানম দীয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানম সাত্ত্বিকম স্মৃতম। অনুবাদ: দান করা কর্তব্য বলে মনে করে এবং ব্রত প্রকারের আশা না করে উপযুক্ত স্থানে উপযুক্ত সময় এবং উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। Shrimadbhagavadgita র জ্ঞান কাউকে দান বা প্রচার করলে কী লাভ হয়? পরমেশ্বর ভগবান Shrikrishna স্বয়ং বলেছেন, যিনি আমার ভক্তদের মধ্যে পরম গোপনীয় গীতাবাক্য উপদেশ দান করেন, তিনি অবশ্যই পরাভক্তি লাভ করে নিঃসন্দেহে আমার কাছে ফিরে আসবেন। এ পৃথিবীতে মানুষের মতো তার থেকে অধিক প্রিয়কারী আমার মতো আর কেউ নেই এবং তার চেয়ে অন্য অন্য কেউ আমার প্রিয়তম কেউ হবেও না। নমস্কার।